ব্রয়লার চিকেন আমরা কম বেশি সবাই খাই, আবার অনেকেই একদমই পছন্দ করি না। আজকে আমি যেভাবে ব্রয়লার চিকেনটা রান্না করছি, এটা যারা আমরা ব্রয়লার চিকেন খেয়ে থাকি তাদের তো ভালো লাগবেই, পাশাপাশি যারা খেতে চান না তারা একবার খেলে দ্বিতীয়বার অবশ্যই খেতে চাইবেন। এটা খুবই একটা অন্যরকম রেসিপি, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন এবং খুবই সহজভাবে রান্না করা যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে ফেলি। একটা কড়াইতে আমি একটু তেল নিয়ে এতে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। আপনারা পরিমাণগুলো কম বেশি করে নিতে পারবেন চিকেন অনুযায়ী। এটা হালকা একটু লাল লাল করে ভেজে আমি এর মধ্যে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। এটাকেও সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এটা উঠিয়ে আমরা ব্লেন্ড করে নিব ঠান্ডা করে। তারপর ওই কড়াইতেই আবার একটু তেল দিয়ে তাতে আমি চিকেনগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব।
এই চিকেনগুলোকে কিন্তু আমি একটু লবণ আর হালকা একটু আদা রসুনের বাটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম।
এপাশ ওপাশ করে সুন্দর করে একটু সময় নিয়ে ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজলেই হবে, খুব বেশি ভাজতে হবে না। মোটামুটি ভাজা ভাজা হয়ে এলে এটার মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। পেস্ট দিয়ে আবার এটাকে খুব সুন্দর করে একটু আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত হালকা আঁচে ভেজে নিব। তারপরে মশলা দিচ্ছি, এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং জিরে গুঁড়া দিয়ে নিব। এগুলো সবই আপনার চিকেনের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন।
আমার ভিডিওটি কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।
তারপর মশলা দেওয়ার পর এটাকে আবার সুন্দর করে একটু কষিয়ে যাতে মশলা নিচে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি ব্যবহার করব। পানি দিয়ে এটাকে আবার খুব সুন্দর করে কষিয়ে নিব। এরপর আমি যে টমেটো আর পেঁয়াজটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। এই চিকেনটা আসলে বেশিরভাগ রান্না হয় কষানোর উপরই, কষাতে কষাতেই চিকেনটা সেদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে কষিয়ে নিতে হবে হালকা টু মিডিয়াম আঁচে।
কষানোর ক্ষেত্রে অবশ্যই আপনাকে বারবার নেড়ে ছেড়ে দিতে হবে। এখন আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো মতো নেড়ে দিচ্ছি। বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আমি কিন্তু চিকেনে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, ওই অল্প একটু মশলা কষানোর সময় দিয়েছি সেটুক পানিতেই। আর চিকেনের থেকে অনেক পানি বেরোয়েছে, সেটা থেকে এটা রান্না হচ্ছে। এবার আমি কিছুটা টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা ভালো করে আগে থেকে ফেটে নিতে হবে। টক দই দিয়ে আবার এটাকে সুন্দর করে মিক্সড করে নিব।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কিছুক্ষণ রান্না করার পর আমি এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে কিন্তু ভুলবেন না।
লবণ দিয়ে এটাকে আবার নেড়েচেড়ে কষিয়ে ভালো মতন রান্না করে নিব। আমার চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি হালকা একটু ঝোলের জন্য কিছুটা পানি দিচ্ছি।
আমার এই পেজটাকে প্লিজ একটু ফলো দিয়ে রাখবেন।
পানি ব্যবহার করবেন আপনাদের গ্রেভির ওপর, আপনারা কতটুকু কেমন গ্রেভি চান সে অনুযায়ী পানি দিবেন। আমি হালকা গ্রেভি রাখবো সেজন্য অল্পই পানি দিলাম। তো এটাকে মোটামুটি রান্না প্রায় হয়ে গেছে, সুন্দর তেল ভেসে উঠেছে দেখতে পাচ্ছেন। এবার আমি কিছুটা কাঁচামরিচ মাথাটাকে একটু ফেটে দিয়ে দিলাম, সাথে কিছুটা গরম মশলা গুঁড়া। ব্যাস, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণ এভাবেই চুলার ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব। অবশ্যই চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে দেখতে, এবং কালারটাও খুবই সুন্দর এসেছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। ভাত, পোলাও কিংবা রুটি পরোটা যে কোনোটার সাথেই এই চিকেনটা অসম্ভব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।